ডাকি বাবা তোমারে, সাজাবো মনের মতো করে বাবা রহিম, সাজাবো মনের মতো করে বাবা রহিম, থাকিও হৃদয় ভরে। আসরে বসিয়া ডাকি বাবা তোমারে, সাজাবো মনের মতো করে বাবা রহিম, সাজাবো মনের মতো করে বাবা রহিম, থাকিও হৃদয় ভরে। বাবা তুমি দিলে শক্তি তবে পাবো মুক্তি, বাবা তুমি দিলে শক্তি তবে পাবো মুক্তি, নইলে ভক্তি তোমায় দেই কেমনে বাবা, নহিলে ভক্তি তোমায় দেই কেমনে বাবা রহিম, থাকিও হৃদয় ভরে। হাসরে বসে আহা ডাকি বাবা তোমারে, সাজাবো মনের মতো করে বাবা রহিম, সাজাবো মনের মতো করে বাবা রহিম, থাকিও হৃদয় ভরে।
চাকালাকা খেমি গেছে গা তুতরা আলা কুল্লু।
বাবার হলো ছয় গুণ, মায়ের হলো নয় গুণ, আরো এক গুণ বেশি আছে মায়ের ভান্ডার, আরো এক গুণ বেশি আছে মায়ের ভান্ডার।
হাই আ হাই
মাগো তুমি নয়ন মনে, তোমার গুণ আমি জানি, তুমি নয়ন মনে তোমার গুণ আমি জানি, মাগো তুমি নয়ন মনে তোমার গুণ আমি জানি, তোমার পায়ের নিচে জান্নাত পাওয়া যায় মাগো, তোমার পায়ের নিচে জান্নাত পাওয়া যায় বাবা রহিম, থাকিও হৃদয় ভরে।
মাগো তুমি
হাসরে বসে আহা ডাকি বাবা তোমারে, সাজাবো মনের মতো করে বাবা রহিম, সাজাবো মনের মতো করে বাবা রহিম, থাকিও হৃদয় ভরে।
আহ জান্নাতবাসী।
মায়ের হলো ছয় গুণ, বাবার বাবার হলো ছয় গুণ, মায়ের হলো নয় গুণ, আরো এক গুণ বেশি আছে মায়ের ভান্ডার, হাইরে আরো এক গুণ বেশি আছে মায়ের ভান্ডার।
মাগো
তুমি নয়ন মনে তোমার গুণ আমি জানি,
মাগো
তুমি নয়ন মনে তোমার গুণ আমি জানি, পায়ের নিচে জান্নাত পাওয়া যায় মাগো,
তোমার
তোমার পায়ের নিচে জান্নাত পাওয়া যায়।
যায় বাবা রহিম, থাকিও হৃদয় ভরে।
আহ
আদরে
বসিয়া থাকি বাবা তোমারে, সাজাবো মনের মতো করে বাবা রহিম, সাজাবো মনের মতো করে বাবা রহিম, থাকিও হৃদয় ভরে, থাকিও হৃদয় ভরে।